আয়াত চোদ্দ। كلا بل ران على قلوبهم ما كانوا يكسبون। অনুবাদ: কখনো নয়, বরং তারা যা অর্জন করেছে তাই তাদের হৃদয়ে জং ধরিয়েছে। এক নং ফুটনোটের বিবরণ। রন শব্দটি রাইন থেকে উদ্ভূত, অর্থ প্রাধান্য বিস্তার করা। জাজ্জাজ বলেন, মরিচা ও ময়লা, অর্থাৎ শাস্তি ও পুরস্কারকে গল্প বা উপকথা গণ্য করার কোনো যুক্তিসঙ্গত কারণ নেই। কিন্তু যে কারণে তারা একে গল্প বলছে তা হচ্ছে এই যে এরা যেসব গুনাহে লিপ্ত রয়েছে তাদের অন্তরে মরিচা ধরেছে। মরিচা যেমন লোহাকে খেয়ে মাটিতে পরিণত করে দেয়, তেমনই তাদের পাপের মরিচা তাদের অন্তরের যোগ্যতা নিঃশেষ করে দিয়েছে। ফলে তারা ভালো ও মন্দের পার্থক্য বোঝে না। ফলে পুরোপুরি যৌক্তিকসঙ্গত কথাও এদের কাছে গল্প বলে মনে হচ্ছে। আশভাইনি ইবনে কাসির। এই জং ও মরিচার ব্যাখ্যায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বান্দা যখন কোনো গুনাহ করে তার অন্তরে একটি কালো দাগ পড়ে যায়, সে তওবা করলে দাগটি উঠে যায়, কিন্তু যদি সে গুনাহ করে যেতেই থাকে তাহলে সমগ্র দিলের উপর তা ছেয়ে যায়। তিরমিজি তিন হাজার তিনশো চৌত্রিশ, ইবনে মাজা চার হাজার দুশো চুয়াল্লিশ।